কাল থেকে আশায় রয়েছি যে বাবা মা আসবে, বৌদি বাড়ি নেই তাই মা আসতে পারেনি, আমার বাবা এসেছে। আমিও হারিয়ে যাব, কোনোদিন ফিরবো না খোকা, কোনোদিন আসতে বলবো না তোকে ইন্ডিয়ায়। তবে খোকা তুই তো চলে যাবি, তোর অর্থের অভাব নেই, কোটি কোটি টাকার মালিক তুই। এই আশ্রমটা ঘুরে দেখ, আশ্রমের একটা ঘরেও একটা ফ্যান নেই। একটা কাজ কর না বাবা, প্রত্যেকটা ঘরের জন্য একটা ফ্যান কিনে দিয়ে যা। বলে আমা তুমি যে ঘরে আছো সেই ঘরে একটা ফ্যান কিনে দিয়ে যাই, প্রত্যেকটা ঘরে কেন দেব? বলে ও খোকা, প্রত্যেকটা ঘরের জন্য কেন দিতে বলছি জানিস? যেদিন আমার মতো তোর সময় আসবে, তোর ছেলে মেয়ে তোকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাবে খোকা। যেদিন তোর ছেলে মেয়ে তোকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাবে, ও খোকা, আমি তো জানি আমার খোকা গরম সইতে পারে না, আমি জানি আমার খোকা গরম সইতে পারে না, তাই এই ঘরটা প্রত্যেকটা ঘরের জন্য ফ্যান দিয়ে যা, কারণ আমি তো জানি না আশ্রম কর্তৃপক্ষরা তোকে কোন ঘরে থাকতে দেবে খোকা। তাই আপনাদের সকলার কাছে আমার মিনতি, মাতা পিতাকে কষ্ট দিয়ে যতই ধর্মকর্ম করা হোক, যতই দান ধ্যান করা হোক, ওই দান ধ্যানে কোনো কাজ হবে না। অনেকে আছে মা বাবাকে খেতে দিতে চায় না, মরার পরে সমাধিতে দুধ কলা দেয়, ওই দুধ কলা মা বাবা খায় না, ওই দুধ কলা কুকুরে এসে খেয়ে যায়। যতদিন মা বাবা খেতে পারবে, পড়তে পারবে, মা বাবাকে যত্ন করবেন, ভালোবাসবেন, আমার ভগবানও সন্তুষ্ট হবে। এই হরিবাসরে, এই ভাগবতী আসরে কত হরিভক্ত কৃষ্ণ ভক্ত এসেছে, আপনাদের কাছে আমি একটা আশীর্বাদ ভিক্ষা চাইবো। আমার জানতো ভগবানের জন্য, যেখানে বাড়ির কাছাকাছি কীর্তন হয়, মা আসতে পারেনি, বাবা এসেছে, তবু বাবার মুখটা দেখতে পাচ্ছি। দাদা তো বাড়িতেই থাকলে মাতা পিতাকে দেখতে পাই, আমার ভাগ্যে তো সব সময় হয় না। কাল থেকে আশায় রয়েছি যে বাবা মা আসবে, বৌদি বাড়ি নেই তাই মা আসতে পারেনি, আমার বাবা এসেছে। তাই ভাবি যেদিন আমার এই আমার জানতো ভগবান হারিয়ে যাবে, এই বুড়াশির আসরে বিনা গান গাইবে, যেদিন হারিয়ে যাবে সেদিন আমার এই জানতো ভগবানকে আমি আর দেখতে পাবো না। তাই আপনাদের কাছে আমি আঁচল পেতে আশীর্বাদ ভিক্ষা চাইছি, আমার এই জানতো ভগবান, আমার মাতা পিতা যেন দীর্ঘদিন আমাদের মাঝে থাকে, যেন সুস্থ থাকে, যেন আপনাদের মতো ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করতে পারে, ভক্তের ভক্তের ভক্ত।
তাই যার ঘরে আছে যত্ন করবেন, আর যার জীবন থেকে হারিয়ে গেছে সে আর ফিরে পাবে না। আজ সমান মাতা পিতার চরণে প্রণাম করে বলছে, তোমরা পরম বৈষ্ণব বৈষ্ণবী, তোমরা আশীর্বাদ করো আমি যেন ভগবান শ্রীহরির চরণ লাভ করতে পারি। আমি আর কিছু চাই না, কিন্তু কিভাবে আমার শ্রীহরিকে ডাকলে আমার শ্রীহরি আমার ডাকের সাড়া দেবে? এমন সময় মহামুনি নারদ এসে উপস্থিত। মহামুনি নারদ এসে বলছে, নারায়ণ নারায়ণ। মহামুনি নারদকে দর্শন করে রাজা অম্বরীশ রানী প্রণাম করেছে। এবার সমানও প্রণাম করে ডেকে বলে, হে মহামুনি, তুমি তো পরম বৈষ্ণব, একবার বলতে পারো আমি কি করলে, কেমন করে আমার ভগবানকে ডাকলে আমি তার চরণ লাভ করব? দেবর্ষি নারদ ডেকে বলে, সমান তুমি সুন্দর কথা বলেছ, তুমি ভগবান শ্রীহরির নাম করো। কেন জানো? ওই কৃষ্ণ নাম আর কৃষ্ণ জপ। মাতা পিতার চরণে প্রণাম করে বলেছে, আমাকে বিদায় দাও, আমি ঐশ্বর্যের মাঝে বসে নাম করব না, আমি নির্জনে গিয়ে আমার ভগবান শ্রীহরির নাম করব। মাকে প্রণাম করে বলেছে, মা, যাবার বেলা একটা মিনতি মা, আমি চলে যাওয়ার পর তুমি কাঁদবে, তবে কেঁদে আমার জন্য ভগবান শ্রীহরির কাছে আয়ু ভিক্ষা চাবে না। আমার জন্য আয়ু ভিক্ষা না চেয়ে ভগবান শ্রীহরিকে বলবে, শ্রীহরি যেন তার চরণে আমায় স্থান দেয়। আজ দেবর্ষি নারদের কথা মতো সমান নির্জনে গিয়ে আজ কেমন ভাবে কৃষ্ণ নাম করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আজ সমান কৃষ্ণ নাম করছে আর নয়নের জলে ভাসতে, নাম শ্রবণ করে ভক্তি মাখা সুরে ডাকছে, ভগবান আর থাকতে পারছে না। ভগবান শ্রীহরি এসে সমানকে কোলে করে বসে আছে, কিন্তু সমান বুঝতে পারেনি, জানে না যে আমি ভগবানের কোলে বসে আছি। এইভাবে দশ দিন কেটে যায়। যেদিন দশ দিন দশ বছর পূর্ণ হবে, দশ বছর যেদিন পূর্ণ হবে, চিত্রগুপ্ত ডেকে বলেছে যমদূতদের, যাও সমানকে নিয়ে এসো, সমানের সময় আর নেই। যমদূতেরা যখন এসেছে, দূরে বসে দূরে দাঁড়িয়ে দেখতে পায় ভগবান শ্রীহরির কোলে সমান বসে আছে। যমদূতেরা ছুটে চলেছে। যমদূতেরা গিয়ে ডেকে বলেছে, আমরা যেতে পারবো না ওখানে। বলছে সমানকে আনোনি? বলছে না, আনবো কি করে, ভগবান শ্রীহরি তাকে কোলে করে বসে আছে। ছোট ভগবান শ্রীহরি তাকে কোলে করে বসে আছে। বলে না না, ভগবান শ্রীহরি তো এই কাজ করতে পারে না, সে তো জানে, তার অজানা কিছু নেই। সমানের পরমায়ু মাত্র দশ বছর। এবার চিত্রগুপ্ত ছুটে চলেছে, গিয়ে ডেকে বলছে, প্রভু তুমি সমানকে তোমার কোল থেকে নামিয়ে দাও। তুমি কি জানো না সমানের মাত্র পরমায়ু দশ বছর, আজ পূর্ণ হতে চলেছে তার দশ বছর, আর বেশি সময় নেই, তুমি ওকে কোল থেকে নামিয়ে দাও। বলে চিত্রগুপ্ত তোমার কোথাও ভুল হচ্ছে। কে বলেছে সমানের পরমায়ু দশ বছর?
বলছে হ্যাঁ প্রভু, আমি খাতায় দেখেছি, আমার হিসাব করা আছে। বলে দেখি খাতাটা একটু দাও তো। যখন খাতাটা চিত্রগুপ্ত ভগবানের হাতে দিয়েছে বাবা, সমান যে হরিনাম করেছিল, ওই নাম শ্রবণ করে ভগবান কেঁদেছিল। ভগবান তো নয়নে কাজল পরে, নয়নের জলের সঙ্গে কাজল গুলে গেছে। যখন খাতাটা চিত্রগুপ্তের হাত থেকে নিয়েছে, ভগবানের করুণার বিন্দু অর্থাৎ ভগবানের নয়নের জল কাজলের সঙ্গে গোলা হয়ে গেছে। ওখান থেকে এক বিন্দু গিয়ে পড়লেন ওই দশের পাশে। তাহলে হলো কত বাবা? একশো বছর। ডেকে বলছে চিত্রগুপ্ত, তুমি বলছো পরমায়ু দশ বছর, কই এই তো সমানের একশো বছর পরমায়ু। বলছে প্রভু এ তুমি কি বলছো, আমার হিসাব তো ভুল হতে পারে না, দেখি খাতাটা দাও। যখন চিত্রগুপ্ত খাতাটা টেনে নেয়, যখন মাথায় একটু ঝোঁক লেগেছে, কানে কলম গোজা ছিল বাবা, সবই তো ভগবানের লীলা। ওই কানে যে কলম গোজা ছিল, ওই কলমটা গিয়ে পড়লেন একশোর পাশে যদি আর একটা শূন্য বিন্দু বসে তাহলে কত হয়? এক হাজার। ভগবানের করুণার বিন্দুতে আজ সমানের লাভ হলো এক হাজার বছর পরমায়ু, শুধু এই নামের গুণে। তাই হরি নাম আর নামিতে অভেদ। ডেকে বলছে চিত্রগুপ্ত, কি দেখতে পাচ্ছ? বলে প্রভু, এই জগতে তুমি যার সহায় হও, তুমি যাকে রক্ষা করো, সাধ্য নেই তাকে কে মারতে পারে। তোমার নাম আর নামিতে হবে হে। তাই মা, এই নামের গুণে পরমায়ু লাভ হয়। তাই এই নাম করবেন, গৃহের কর্ম করবেন হাত দিয়ে, নাম করবেন মুখ দিয়ে, কখনো ভগবানকে ভুলবেন না। আর আমরা ভগবান শ্রীহরিকে যেন কখনো ভুলে না যাই। জয়নিতাই, অনেক আগেই সময় সময় শেষ হয়ে গেছে, তো আমি এখানেই পালার জবনিকা টানছি। এরপরে আসতেন আমাদের পূজনীয় অশোকদা, দাদার মুখে গুণকীর্তন শ্রবণ করবেন। এই মিনতি রেখে আমি এখানেই শেষ করছি। ও মুখে কৃষ্ণ কৃষ্ণ।